আমি যখন জানলাম তখন মানে জানলাম মানে কি, আমি রাস্তার থেকে জেনেছি, কোনো কমিটির কারোর কাছ থেকে জানিনি, কোনো সদস্যর থেকেও না। আমি রাস্তায় যাচ্ছি, আমার কুমারটুলি আমার জন্মস্থান, সেখানে আমি গেছি পুজো করতে মন্দিরে। আমাকে একজন বললো, কিরে তুই ঠাকুর বানাচ্ছিস না? আমি তো আকাশ থেকে পড়লাম, কেন ঠাকুর বানাচ্ছি না, কি কারণে? ও বললো, আমি না, আমি তো কিছু জানি না ভাই। বলছে না, ঠাকুর তো মিন্টু পাল বানাচ্ছে। ভালো কথা,
আপনাকে আগে থেকে জানানো হয়নি?
এখনো কিছু জানি না,
কিন্তু কাউকে আমরা অ্যাভয়েড করিনি। আমরা কি হয়েছে, এটা প্রথমে কালীপদ পাল মানে মাধব পালের বাবা, তিনি করতেন। তার মৃত্যুর পর, তখন কৃষ্ণা বেঁচে ছিলেন, তার মৃত্যুর পর ওনার কালীপদ পালের দু ছেলে, একটা হচ্ছে জগা পাল আর একটা মাধব পাল, এই দুজন, জগা হচ্ছে বড় আর মাধব হচ্ছে ছোট ছেলে, তো দুজনে মিলে করতে আরম্ভ করল। তারপরে জগার সাথে কোনো একটা ডিসপিউট হলো, জগা চলে গেল, মাধবই করতো, মাধা পালই করতো। তো আমরা তো প্রত্যেক বছরই সেই কালীপদ পাল থেকে শুরু করে লাস্ট ইয়ার অব্দি মাধা পালই নিজে করেছে। প্রত্যেক বছরই আমরা ওর কাছ থেকেই নিই। এবছর আমরা মিন্টু পালকে দিয়েছি। এটার কোনো কারণ নেই, এটার কোনো কারণ নেই। কারণ হচ্ছে যে এবার আমাদের ক্লাব ডিসিশন নিয়েছে যে মাধব ওই যে মিন্টু পালকে দিয়ে করবে, সেই জন্য আমরা বাধ্য, একা তো কিছু করা যায় না, সবার মিটিংয়ে ঠিক করলো যে মিন্টু তাকে দিয়ে আমরা কালী ঠাকুরটা করাবো। আমি বাধ্য হয়ে রাজি হয়ে গেলাম, তাই জন্য মিন্টু পালকে দিয়ে করেছি।
এখন কোনো কিচ্ছুই না, কোনো কিছুই না,
কোনো রকম নোটিশ ছাড়া, কোনো রকম আপনাদের মধ্যে কি কোনো অন্তর্দ্বন্দ্ব হয়েছে?
কোনো দ্বন্দ্ব নেই।
কারণ ফাটাকেষ্টর পুজো মানেই এই যে পঁয়ত্রিশ বছরেরও বেশি বছর সময় ধরে, আনুমানিক যদি ভুল না বলি, তাহলে এই ঠাকুর মানেই তো মাধব পালের হাত থেকেই বেরোবে।
না, সেটা তো ছিল। এটা যদি আজকে ফাটাকেষ্ট বেঁচে থাকতো তাহলে এই দিনটা দেখতে হতো না কাউকে। ওনার সাথে আমার কাকা ভাইপোর সম্পর্ক ছিল, তেমনি এদের ফ্যামিলির সাথে আমাদের একটা সম্পর্ক আছে দীর্ঘদিন ধরে। Naba Rabin সংঘের সাথে আমাদের আজকের সম্পর্ক না, কিন্তু যখন এই ঠাকুর আমি বানাতাম তখন ওই ঠাকুরটা হাইলাইট হতো, এটা হতো না। কিন্তু এবছর যখন আমি জানতে পারলাম যে আমাকে না জানিয়ে একটা কিছু হচ্ছে, তখন আমি কাউকে ঠাকুর দেখাইনি, কিচ্ছু করিনি, আমি আমার কাজ আমি চুপচাপ করে গেছি।
না, আপনি একবারও জিজ্ঞাসা করেননি?
না, আমি একবার ফোন করেছিলাম যে কি খবর, হ্যাঁ আমি একবার জিজ্ঞেস করেছিলাম, ফোন করেছিলাম, ফোনে কোনো অ্যান্সার উত্তর কিছুই পাইনি।
এতে কোনো দ্বন্দ্ব ফন্দ্ব কোনো এই কিছু, আর মাধব পালেরও বেদনা হওয়া উচিত না, কারণ প্রত্যেক বছর ও আগে থেকে এই ঠাকুরটা শুরু করে আমাদের বলার আগেই, এবার ও করেনি, সেই জন্য এটা দুঃখ পাওয়ার কিছু নেই। যদি আমাদের ঠাকুরটা আগে থেকে প্রত্যেক বারের মতো করতো তাহলে হয়তো দুঃখ হওয়া উচিত ছিল। তবে আমার মনে হয় না যে খুব একটা দুঃখ হবে। দুঃখ হবে একটা ফাটাকেষ্টর কালী পুজোর থেকেই তো একটা শক্তি তৈরি হয়েছে, সেটা না থাকলে তো স্বাভাবিক করা দুঃখ হবে। আর ওদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নেই, পুরো পুরো পরিবারের সাথে আমার খুব ভালো সম্পর্ক আছে। মাধবকে আমি ভালোবাসি, তার কোনোদিন কোনো প্রয়োজন হলে আমি খবর পেলেই আমি যাবো ওর পাশে। সে দ্বন্দ্ব কিছু নেই, দ্বন্দ্ব মনের কোনো দ্বন্দ্ব।
শিল্পী কত কোনোদিন বসে থাকে না, শিল্পীর হাতটাই হলো সবচেয়ে প্রথম শিক্ষা। তা আমি আমার হাতে কি আছে, আমি এক জায়গার থেকে যখন আমাকে বিগত ধরে নিন ধাক্কা মেরে তাড়িয়ে দেওয়া হয়েছে,
আপনার গলায় অভিমানের সুর শোনা যাচ্ছে,
অভিমান তো হবে, আপনি হলে আপনি হবেন। বিগত যেখানে সাতষট্টি বছর আমরা আজকে ফাটাকেষ্ট মানে কালীপদ পাল, কালী ইমোশনাল সবাই হবে, আপনি হলে আপনি হবেন।
আপনি একটু ইমোশনাল হয়ে যাচ্ছেন,
আপনার একটা ঘর থেকে যদি আপনাকে এক রাত্রিরে না জানিয়ে উইদাউট নোটিশে বের করে দেওয়া, তখন আপনি কি ভাববেন?
মানে আপনার সঙ্গে আর কোনো কথা হয়নি,
না, এখনো হয়নি,
স্টিল কোনো কথা হয়নি,
এখনো কোনো কথা হচ্ছে না। যা হচ্ছে বাকযুদ্ধ হচ্ছে, মোবাইল হচ্ছে, ঠান্ডা লড়াই চলছে, এ লড়াই চলবে।
ঠান্ডা লড়াই চলছে। এই এই ঠান্ডা লড়াইটা কোথাও গিয়ে আপনিও বাড়িয়ে দিয়েছেন কি, মানে এই ক্লাবে?
আমি বাড়াইনি, আমি আমি আমার প্রতিভাটা দেখিয়েছি।
না, প্রশ্ন হচ্ছে কারণ আপনি মায়ের প্রতিভাটা দেখে।
আমাকে যদি কেউ চ্যালেঞ্জ দেয় তাহলে আমাকে তো অ্যাকসেপ্ট করতে হবে। আমাকে তো চ্যালেঞ্জ ডাইরেক্ট দিচ্ছে না, ইনডাইরেক্ট দিচ্ছে।
আচ্ছা,
ওরা কি ভাবছে? ওরা ভাবছে যে কলেজ স্ট্রিটের বুকে কেন, সারা ভারতবর্ষে আমাদের ঠাকুর বানিয়েই ওকে চেনে। আপনার মধ্যে যদি প্রতিভাই না থাকবে তাহলে আপনাকে লোক চিনবে কি করে? আপনার মধ্যে যদি প্রতিভা না থাকে আপনাকে তো কেউ ডাকবে না। তাহলে আপনার ভিতরে তো একটা ডাইরেক্টর, আর্ট ডাইরেক্টর দেখায়, কিন্তু করে তো একজন প্র্যাকটিক্যাল লোক। আমি প্র্যাকটিক্যাল থিওরিটিক্যাল সবই জানি নিজে। আমি তো একটা লাইনের কারিগর না, আমি একজন আর্টিস্ট, স্কাল্পচার বানাই, আমি আইডল মেকার, আমি অ্যান্টিক করি। আমি কি করিনি জীবনে? আমি কি শুধু ঠাকুর বানিয়ে, আমরা কি রাস্তায় ওঠা উঠে পড়া করা শিল্পী নাকি, যে ঠেলে ফেলে দিলাম, দরকার হলে তুলে নিলাম? শিল্পীদের কি কোনো ইজ্জত নেই?
আমরা কোনোদিন ফোন করি না,
একটা ঠান্ডা লড়াই চলছে বলছে।
না না কোনো ঠান্ডা লাগছে, আমরা কোনোদিন ফোনও করি না, কিছু বলি না। ও জানে করতে হবে, করতে আরম্ভ করে দেয়। এবারও শুরুও করে তখন, ঠিক আছে, এরকম না যে আমাদের ঠাকুরটা শুরু করে দিয়েছে, করছিল, আমরা ওকে বললাম না, তা না। তবে যদি করা শুরু করতো আমরা বাধ্যতামূলকভাবে ওকে না জানিয়ে কিছু করতে পারতাম, সেরকমও হয়নি। সেই জন্য এটা কোনো সেরকম কোনো ব্যাপার নেই, দ্বন্দ্বের কোনো ব্যাপার নেই।
এটা নবরবীন সংঘেরও কিছুটা সহযোগিতা আছে আমার পিছনে, আমি কিছুটা সহযোগিতা এদের পিছনে করেছি, যাতে এরা একটা জায়গায় আসে। যেহেতু একই টাইপের ঠাকুর আমি এখানে দীর্ঘদিন বানিয়েছি, মুখের হয়তো একটু আদলটা আলাদা ছিল, কিন্তু এই বছর আমি ওইখানে যেহেতু আমি বানাইনি, পুরোটাই আমি এখানে।
মাধবদা, একটা প্রশ্ন চলে আসে, আমি একেবারে শেষ করে দেবো এই প্রশ্নটি দিয়ে, সেটি হলো তাহলে কি কোথাও গিয়ে এটা এটা বাস্তবায়িত হয় যে যে প্রতিমা আমরা দেখি, মাতৃ প্রতিমা বলুন বা বিভিন্ন প্রতিমা, এই প্রতিমাগুলোর পেছনে যারা কারিগর থাকে, নেপথ্য কারিগর, শেষ কথা তারাই বলে?
বাস্তব কথা আপনাকে খানিকক্ষণ আগে বলেছিলাম, ফাটাকেষ্ট মানে কালীপদ পাল, কালীপদ পাল মানে ফাটাকেষ্ট, সেটা এরা বোঝেনি। তার উত্তর এরা পাবে। এইবার উত্তর আমি দেবো না, পাবলিক দেবে, তার সাথে আপনাদের মিডিয়া।
ও ঠাকুরটাও প্রত্যেক বছর করে, ওটাও এটা প্রথম বছর না, বহু বছর ধরেই করছে ওই ঠাকুরটা। আর ওর যে মানে শক্তি, কাজের শক্তি, সে শক্তি তো প্রয়োগ করবেই, সে তো স্বাভাবিক কথা। হয়তো পূর্ণ শক্তি হয়তো আমাদের আগে ঠাকুরে প্রয়োগ করতো, এখন যদি আমাদের ঠাকুর না করে, একটা ঠাকুরকে তো প্রয়োগ করতে হবে। কারণ ও তো শিল্পী, একটা শিল্পী তো তার ক্ষমতাটাকে আটকে রাখতে পারে না, তাই করেছে, ভালো করে করেছে, এটা তো ভালো কথা। ও সত্যি সত্যি ভালো শিল্পী, ওর শিল্পকলা যদি মানুষ দেখে মানে আনন্দ না পায়, তা আমরাও কষ্ট পাবো। ঠিক করেছে,
আগামী বছর কি দেখা যাবে মাধব পালকে?
এরকম ভাবে বলা যায় না, অ্যাডভান্সলি এত বলা যায় না, এটা সর্বজনীন পুজো, এটা তো আমার একার চিন্তায় কিছু হয় না, সেই জন্য সবার মতো মত নিয়েই সবকিছু করতে হয়।
তবে তিনি যে অভিমানের কথা বলেছেন, তিনি যে এটাতে কিছুটা হলেও মর্মাহত, সেটা কিন্তু তিনি আমাদের জানিয়েছেন। আহ এই বিষয়ে কি বলবেন
দেখুন, মর্মাহত হতেই পারে, এত বছর ধরে পুজোটা করছে,
আপনি? আপনি কি বার্তা দেবেন?
না না এত বছর ধরে ঠাকুরটা করছে, এবছর থেকে করা বন্ধ হলো, কত দুঃখ হতেই পারে, তো কোনো অন্যায় না, মানুষ তো, তো মানুষের বাইরে কিছু নেই, তো কষ্ট হবেই, হয়েছে। কিন্তু আমরা তো কষ্ট দেওয়ার জন্য কিছু করিনি, কিন্তু ওর কষ্ট হয়েছে, এটা স্বাভাবিক কথা, মানুষ মাত্রই হতে পারে।